গরু কেমন হলো গরুটি কিন্তু এরই মধ্যে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ কিভাবে বিক্রি হলো কারা নিয়েছেন আমরা আপনাদেরকে তো জানাতে চাই নাকি এই যে ভাই আছে আমাদের ক্রেতা ক্রেতা ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই ভাই ভাই আসসালাম আমি কিন্তু আপনার সব ভিডিও দেখে আপনার অনেক বড় খাই খুব খুশি হলাম ভাই গরুটা আসমত ভাই আমাকে আমাদের কোনো দামাদামি হয়নি আসমত ভাই বলছে 7.5 আমি বলছি পাঁচ আসমত ভাই শাসায় বাড়ি দিয়ে দিয়ে দিয়েছে গরু মানে মেঘনা সাইতে বজ্রপাত হয়ে গেছে খুব সহজে হয়ে গেল আর কোন কথা হয় নাই তাহলে কি পাঁচ লাখই হয়ে গেল আপনারা কথা থেকে আসছিলেন ফকিরাপুর কতজন আসছেন মোটামুটি আমরা অনেকজন এসেছি আমাদের সবাই চাচারা সবাই আমরা আরো গরু কিনছি আরো কিনে রেখে আসছি আচ্ছা এই গরুটা পছন্দের পেছনে কারণ কি আমার আসলে সব সময় অস্ট্রেলিয়ান ক্রস গরু ভালো লাগে আচ্ছা আর এর কালো আমার কালো যখন প্রিয় রং তো এভাবে গোটা আমার আমার প্রথমে কালকেই চোখে লেগেছে তো কালকে দাম ছাড় ছিল না আমি ম্যানেজারকে দিয়ে দাম করেছে তো আজকে ভাই আসলে দিয়ে দিয়েছে আমাকে এক সেকেন্ডে

গরুর দাম বারো পনেরো লাখের এখন বাজারে বড় গরুর অভাব নেই হ্যাঁ সেক্ষেত্রে এই গরুর দাম তিন লাখও বলে আচ্ছা আড়াই লাখও বলে একজন দেড় লাখও বলেছে সারাটা দিনই মানে এরকম ছয় লাখও দাম হয়েছে mere lakho bosha prey koru ha 1.5 lakho boleche 6 lakho boleche bazar ki bazar ki dhosdeme bollo tokhon me ki kore রবি 5 লাখ বেশি কেও বলে লাভ আসলে আমার হইছে

ভাই হাট কাঁপিয়ে আজকে উনি বিক্রি করে দিলেন এখন একটু কঠিন কথাবার্তা বলি ভাই এটা তো চলে গেল বাংলার বস পাঁচ সামনে দু হাজার ছাব্বিশ সালে কি চিন্তা করছেন আপনি খুশি বাজারে যেমন মূল্য এখন চলছে সেই লেভেলে করেছেন হাতে তুলে দেন ভাই যদিও দর্শক আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি গরু কিন্তু আমরা দেখা